গোটা দেশের সাথে সাথে আরামবাগ শহরে বুধবার পালিত হলো মহরম। এদিন আরামবাগের 6 নম্বর ওয়ার্ডের আন্দি মহলের মানুষেরা নিজেদের হাতে তৈরি তাজিয়া নিয়ে গোটা আরামবাগ প্রদক্ষিণ করলো। এই দিনটি ইসলাম ধর্মের মানুষের কাছে অত্যন্ত দুঃখের দিন। এদিন কারবালায় নবী মোহাম্মদের নাতি হোসেনের হত্যা হয়। সেদিনের সেই বিষাদময় ঘটনা স্মরণ করে পালন করা হয় মহরম। এই দিনটিতে শোক পালন করলেন আরামবাগের ইসলাম ধর্ম সম্প্রদায়ের মানুষেরা। এদিন উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালী বাগ, স্বপন নন্দী, কৃষ্ণচন্দ্র সাঁতরা সহ অনেকেই। এদিন মহরমে ইসলাম ধর্ম সম্প্রদায়ের মানুষের সাথে লাঠি খেললেন সাংসদ মিতালী বাগ, স্বপন নন্দী। সাথে সাথে এদিন তাজিয়া দেখতে এলাকার পুরুষ ও মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
দেখুন, আজকে পবিত্র মহরম, পবিত্র মহরম ঘিরে অনেক কাহিনী রয়েছে, দুঃখের একটা দিন।
ও আমি দুঃখের সহিত ওই কালকে ওই খবরটা ওই জন্য
তার সত্ত্বেও কিন্তু আমরা সকলে ঐক্যবদ্ধ হয়েছি মহরমে, কারণ ধর্ম যার যার উৎসব সবার।
নিয়েছি একটু।
আমরা সকলের সাথে মহরম পালন করছি, ছোট থেকে বড় থেকে লাঠি খেলা, তাজিয়া সবে দিয়ে মহরমের জন্য আজকে 6 নম্বর ওয়ার্ডে এসেছি। শুধু 6 নম্বর ওয়ার্ডে নয়, বিভিন্ন প্রান্তে আমি যাই। অন্যান্য বছর হয়তো আমি এখানে আসিনি, কিন্তু আমার হাজিপুরে আমি সবসময়ের জন্যই থাকি মহরমে। যেমন দুর্গা পুজোতে থাকি, সেরকম মহরমেতেও থাকি।
আজকে মহরম একটা আমাদের দুঃখের দিন। আমরা প্রতি বছরের ন্যায় আমাদের যে 6 নম্বর ওয়ার্ডের এখানে ছোট ছোট ছেলেরা মহরম এ করে তাজিয়া নিয়ে বেরোয়। আমরা প্রত্যেক বছরই আসি, এবছরও আমরা এসছি। আমাদের সাংসদ মিতালি বাগ এসছে, আমাদের জেলা পরিষদের সহসভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা এসছে, আমাদের শম্ভুদা আমাদের ব্লকের সভাপতি উনি এসছেন, টাউনের সভাপতি প্রদীপ সিংহ রায় এসছে, বেলাল এসছে, আমাদের টাউন ব্লকের সহসভাপতি রফিক এসছে, সুজান এসছে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অরিজিৎ আছে। আমরা সমস্ত কর্মীরা আজকে মিতালির সাথে আমরা এই যে মহরম যে একটা দুঃখের দিন, আমরা ওদের সাথে শেয়ার করার জন্য আমরা প্রতি বছর নয় এবছরও এসেছি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।